মুন্সীগঞ্জে ধ র্ষণের প্রতিবাদ এবং ধ র্ষকদের মৃত্যুদণ্ডের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। দেশব্যাপী চুরি, ডাকাতি, ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকদের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সংলগ্ন সড়কে ওই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন তারা। এতে শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। কর্মসূচিতে অংশ নিয়ে শিক্ষার্থীরা মুহুর্মুহু স্লোগান দিয়ে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি তোলেন। মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মুজিবুর রহমান এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে দেশব্যাপী নৈরাজ্য, চুরি, ডাকাতি ও ধর্ষণের ঘটনা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বর্তমান সরকারের ব্যর্থতার কথা তুলে ধরে কঠোর সমালোচনা করেন। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
এই তপ্ত রোদে, সূর্যের দুরন্ত রোদের নিচে কেন আজকে রাজপথে?